সবাইকে সালাম ও মুজিবীয় শুভেচ্ছা। আমাদের আবেগ, আমাদের অনুভূতি, আমাদের ভালো লাগা এবং ভালোবাসার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ তার ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে। সাতাত্তর বছরে পা দিয়েছে আমাদের ভালোবাসার এই সংগঠনটি, যে সংগঠনের নেতৃত্বে আমাদের প্রিয় বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল, যে সংগঠনের নেতৃত্বে বাংলাদেশ উন্নয়ন এবং অগ্রগামীতে সারা বিশ্বের একটি সাড়া জাগাতে সক্ষম হয়েছিল, সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিল। আজ আমি এই দলের শক্তির অন্যতম উৎস, এই দলের ট্রাম্প কার্ড নিয়ে আলোচনা করতে চাই। বাংলাদেশ আওয়ামী লীগের ছিয়াত্তর বছরের পথ চলায় অনেক নেতা এসেছেন, অনেক নেতা গিয়েছেন, অনেক এমপি মন্ত্রীরা এসেছেন, তারা চলে গিয়েছেন। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের একটি শ্রেণীর মানুষ, একটি শক্তি, একটি জায়গা, যে জায়গাটি আওয়ামী লীগের রিজার্ভ বলা হয়, সেই জায়গাটির নড়চড় হয় নাই। সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মী। এই সাধারণ কর্মী কারা জানেন? এই সাধারণ কর্মী হয়তো কোনো দিনমজুর, কোনো কৃষক, কোনো মেহনতি শ্রমিক, হয়তো কোনো বিশেষ পেশাজীবী, হয়তো ছোট কোনো চাকরি করা কোনো মানুষ, কিংবা কিছুই করে না বা খুব অল্প বিস্তর কিছু করে এরকমও কিছু মানুষ, যারা মন প্রাণ উজাড় করে দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন দেখে এবং যারা একটা উন্নত সমৃদ্ধ সুখী বাংলাদেশের প্রত্যাশায় জননেত্রী শেখ হাসিনার জন্য সর্বস্ব উজাড় করে দিতে সদা প্রস্তুত। যেভাবে উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, চুয়ান্ন যুক্ত ফ্রন্ট, বাষট্টির শিক্ষা কমিশন আন্দোলন, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের সাধারণ নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধে এই সাধারণ কর্মীরাই ছিল সর্বাগ্রে। তাদের ত্যাগ, তিতিক্ষা এবং সর্বস্ব উজাড় করে দেওয়ার মধ্যে দিয়েই বাংলাদেশ আওয়ামী লীগ এগিয়ে গিয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল। উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে সপরিবারে হত্যা করার মধ্য দিয়ে যারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, তাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হয় নাই এ ধরনের কর্মীদের কারণে।
নব্বইয়ের গণ আন্দোলন, পঁচানব্বই ছিয়ানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন, দুই হাজার এক সাল পরবর্তী জুলুম নির্যাতনের পরেও বাংলাদেশ আওয়ামী লীগের টিকে থাকা, ওয়ান ইলেভেন পরবর্তী সময় নেত্রীর কারামুক্তি আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশ আওয়ামী লীগের ঐতিহাসিক বিজয়, প্রতিটি ক্ষেত্রেই এ ধরনের কর্মীদের অবদান সবচেয়ে বেশি, কিন্তু তারাই সবচেয়ে বেশি অবহেলিত। অবহেলিত হলেও এই কর্মীদের তাতে কোনো আক্ষেপ নেই, তাতে কোনো কষ্ট নেই, কারণ তারা যেটা করে সেটা তাদের ভালো লাগা এবং ভালোবাসার জায়গা থেকে করে, তারা তাদের আবেগ এবং অনুভূতি থেকে করে। বাংলাদেশ আওয়ামী লীগের প্রয়াত সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম যথার্থই বলেছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগ একটি অনুভূতির নাম। তারা এই অনুভূতি থেকেই আওয়ামী লীগকে লালন করে বিধায় তারা তাদের সর্বস্ব উজাড় করে দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কল্যাণে কাজ করে যায়। মুক্তিযুদ্ধের চেতনার যে কোনো মিছিলে, অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের যে কোনো আন্দোলন সংগ্রাম মিছিলে বড় অংশ জুড়ে থাকে এইসব সাধারণ কর্মীরাই। নেতার বদল হয়, নেতৃত্বের বদল হয়, সাধারণ কর্মীরা কিন্তু থেকে যায়। আর এই সাধারণ কর্মীরাই বাংলাদেশ আওয়ামী লীগের জন্মলগ্ন থেকেই আজ পর্যন্ত সবচেয়ে বড় শক্তি। ওয়ান ইলেভেনের সময় বা বিভিন্ন দুঃসময় আমরা দেখেছিলাম বা দেখেছি বা দেখি, নেতারা অনেক সময় বেইমানি করেন, গাদ্দারি করেন, কিন্তু সাধারণ কর্মীরা বেইমানি করেন না, গাদ্দারি করেন না। সাধারণ কর্মীরাই হামলার শিকার হয়, সাধারণ কর্মীরাই মামলার শিকার হয়, সাধারণ কর্মীদেরই রক্ত ঝরে এবং তাদের এই রক্তের উপর ভিত্তি করেই দাঁড়িয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি মহিরুহ সংগঠন, যে সংগঠনটি এতটাই বিস্তৃত, এতটাই সাধারণ কর্মী নির্ভর, সাধারণ মানুষের আবেগ ভালোবাসায় পূর্ণ, যে সংগঠনটিকে শত ষড়যন্ত্র, নানান অত্যাচার নির্যাতনের পরেও এই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেও কেউ করতে পারেনি। এখনও যারা করছেন তারাও পারবেন না। এই কর্মীরাই তাদের বুকের রক্ত, তাদের গায়ের গায়ের শ্রম, তাদের মেধা, তাদের সর্বোচ্চ ত্যাগের যে মানসিকতা, এইটা দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে রক্ষা করতে ঢাল হয়ে পূর্বের মতো এগিয়ে আসবে। এটাই বাস্তবতা। হয়তো আবার যখন সুসময় আসবে তখন এ ধরনের নেতৃত্বরা যারা নেতৃত্বে আসবে তারা হয়তো এ ধরনের কর্মীদেরকে আবার ভুলে যাবে, কিন্তু এ ধরনের কর্মীরা, এ ধরনের সাধারণ মানুষ যারা বাংলাদেশ আওয়ামী লীগকে মনে প্রাণে ভালোবাসে, তারা তাদের মন থেকে, তাদের আত্মা থেকে আওয়ামী লীগকে সরাবে না। তারা আওয়ামী লীগের বিপদে, আওয়ামী লীগের যে কোনো প্রয়োজনে তারা রাস্তায় নেমে আসবে, তারা তাদের সর্বস্ব ত্যাগ করবে। এটাই হলো আওয়ামী লীগের শক্তি, এটাই হলো আওয়ামী লীগের সেই অনুভূতি, এটাই হলো আওয়ামী লীগের সেই রক্ত।
আমরা দেখেছি কর্মীরা শুধু যে ভালোবাসার বই প্রকাশ করেছে সংগঠনের ক্ষেত্রে তা নয়, এ ধরনের কর্মীরাই কিন্তু আমাদের জননেত্রী শেখ হাসিনার জন্য জমি লিখে দিয়েছে, বাড়ি লিখে দিয়েছে। এ ধরনের কর্মীরাই কিন্তু কোনো কিছু চান না, তাদের কোনো চাওয়া নাই, পাওয়া নাই, তাদের কোনো ব্যবসা দরকার নাই, তাদের কোনো বাণিজ্য দরকার নাই, তাদের অর্থনৈতিক কোনো লাভের প্রয়োজন নেই। তারা যেটা করেন এটা তাদের ভালোবাসা থেকে করেন, তারা তাদের আবেগ থেকে করেন। ছিয়াত্তর বছর পেরিয়ে সাতাত্তর বছর, ভিডিওটি যখন রেকর্ড করছি তখন ছাব্বিশে জুন। এই সাতাত্তর বছরে পা দেয়া সংগঠনটির সবচেয়ে বড় শক্তি যারা, যাদের অকুতোভয় পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষার কারণে আওয়ামী লীগ টিকে আছে, টিকে থাকবে জনম জনম, সেই সব সাধারণ কর্মীদের স্যালুট জানাই, সেই সব সাধারণ কর্মীদের বুকের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই, আপনাদের সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা, মুজিবীয় শুভেচ্ছা এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা, কারণ আপনাদের কারণেই বাংলাদেশ আওয়ামী লীগ আজকে শুধু বাংলাদেশের নয়, পৃথিবীর অন্যতম বৃহত্তম রাজনৈতিক শক্তি। এবং আমার মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের শুধু একটি অনুভূতির জায়গা যেমন নয়, আমাদের একই রক্তের যেমন একটা বিষয়, পাশাপাশি আমার মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগ পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বৃহত্তম একটি পরিবারের নাম। আর এই বৃহত্তম পরিবারের সবচেয়ে বড় অংশীজন হলো খেটে খাওয়া মানুষ, সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে দিনমজুর, মেহনতি শ্রমিক, পেশাজীবী বা যে কোনো ক্ষেত্রেই কোনো কিছু না করা মানুষও, এমনকি আমার ঘরের মা এবং বোনেরা যারা অন্তর থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে লালন করেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ দেখতে চান, একটি উন্নত সমৃদ্ধ সুখী বাংলাদেশ দেখতে চান, তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে এবং আপনাদের সবার ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদের এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আপনারাই বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি, এটা দৃঢ়ভাবে বলে আমি আজকের মতো কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।